এই যে দেখেন আমাদের গ্রামের আবাল ছেলেরা, এই কিরে মামু আবাল ছেলে কইতাম নাকি কইতাম? হ্যাঁ, এই যে দেখেন আমাদের গ্রামের আবাল ছেলেরা, লগে মামু আছে, ওই যে লেফারি মামু আছে, দেখছেন নি? দেখেন কি অবস্থা, ফেয়া পানি মারতাছে। দেখেন কি একটা অবস্থা, ফেয়া পানি ধুমা মারতাছে। এ হেলা কি দিয়া?
হাসি হাসি।
চার লিটার দুই লিটার, চার লিটার দুই লিটার দিয়ে হেলা বেলে দেখছেন অবস্থা। এ ফেয়া পানি। আয়ে রে, আয়ে আয়ে, দেখেন অবস্থাটা সান। এটার নাম হচ্ছে ফুটবল। আমাদের গ্রামে মাঠ নাই, ওই জন্য ওই যে কালীবাড়ির মাঠ এই অবস্থা, বুঝছেন? যদি মাঠ থাকতো হয়তো এই বাচ্চারা বা ছেলেরা সুন্দর করে খেলতে পারতো। তো মাঠ না থাকার কারণে এই অবস্থা, এই ফেয়া পানি খেলতে হয়। তো আসলে আমাদের গ্রামের যারা নাকি সমাজ পরিচালনা করেন, আমি বলবো তাদেরকে যেন আমাদের গ্রামের ছেলেদের জন্য একটা মাঠ তৈরি করে দেওয়া হয়, তাহলে হয়তো ছেলেরা সবসময় খেলতে পারবে। আর খেলাধুলায় যদি আপনার আসক্ত থাকে সবাই, তাহলে নেশা থেকে দূরে থাকবে। আমরা চাই যেন আমাদের গ্রামের ছেলেরা নেশা থেকে দূরে থাকে। ওই মাঠ শুননি
কি আমার ভালো করে নাই অবস্থা।
না, জায়গা পিছলা তো প্রচুর পিছলা। এই গোল গোল গোল, ও হো না। খেলার প্রাইস দুই দুই লিটার প্লাস চার লিটার। ফিলা ফিলার মনে কম লাগে না, এর বল বারবার জায়গা বাইরে। আসলে আজকে আমার ভিডিওটা করার দোষ হলো আমাদের গ্রামে মাঠ নেই, ঠিক আছে? যদি মাঠ থাকতো আজকে এই দেখেন এরকম কাদার মধ্যে খেলতে হতো না। আর কাদার মধ্যে খেলতে গিয়ে কিন্তু যদি পড়ে যায় তাহলে কিন্তু হাত পা অবস্থা সিরিয়াস হয়ে যাবে। তো ভিডিওটা শেয়ার করবেন আমাদের গ্রামের যারা আছেন, ঠিক আছে? আর কমেন্ট করবেন, অবশ্যই আমাদের গ্রামে একটা মাঠের প্রয়োজন। গোল গোল গোল।
এই ফিলান্টিক ফিলান্টিক দেওয়া যাক কি হ্যাঁ, ও ওদিকে হ্যান্ডবল ফাউল। তুই হচ্ছে কি ও হো।
যেতেছি।